আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কাঁকড়া চাষ কত প্রকার এবং কি কি। আপনি যদি একেবারেই নতুন অবস্থায় কাঁকড়া চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি হেল্পফুল ভিডিও হতে চলেছে। কাঁকড়া চাষ বহু প্রকার, তার মধ্যে 12 প্রকার কাঁকড়া চাষ সম্পর্কে আপনাদের সামনে আজকে আলোচনা করব। নাম্বার 1, আধুনিক পদ্ধতিতে কাঁকড়া চাষ। নাম্বার 2, সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ। নাম্বার 3, সফট শেল পদ্ধতিতে কাঁকড়া চাষ। নাম্বার 4, হার্ড শেল পদ্ধতিতে কাঁকড়া চাষ। নাম্বার 5, কেস পিডি কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 6, 20 থেকে 50 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 7, 50 থেকে 85 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 8, 100 থেকে 120 গ্রাম ওজনের হিজড়া কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 9, 170 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 10, 270 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 11, 370 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। নাম্বার 12, 470 গ্রাম ওজনের কাঁকড়া চাষ পদ্ধতি। 50 গ্রাম, 100 গ্রাম, 170 গ্রাম, 270 গ্রাম, 370 গ্রাম, 470 গ্রাম ওজনের কাঁকড়াগুলা কত টাকা দিয়ে ক্রয় করবেন এবং কতদিন পরে কত টাকা বিক্রি করবেন সব কিছু বিস্তারিতভাবে খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব। 1 থেকে শুরু করে 12 পর্যন্ত এই কাঁকড়া চাষ সম্পর্কে যদি এই ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে আপনারা অধৈর্য বোধ করবেন। এজন্য সংক্ষেপে প্রতিটি আলোচনার একটি করে ভিডিও তৈরি করব। আপনি যদি কন্টিনিউভাবে এই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।